আসসালামু আলাইকুম এভরিওয়ান, এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচ। ভাই দেখো, আজকে আমরা তোমাদের জন্য এসএসসি ফিজিক্সের Motion অধ্যায় মানে গতি অধ্যায় ভাইয়া তোমাদের রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে আসা সিকিউ সলভ করব। সাথে সাথে এই রিলেটেড যত ম্যাথ আছে সবগুলো তুমি করতে পারবা, ওইরকম কনসেপ্ট তোমাকে বিল্ড আপ করে দিব। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে একটু ধৈর্য সহকারে, এবং এই প্রশ্নটা ভাইয়া তুমি যদি পারো তাহলে এই রিলেটেড সব ম্যাথ তুমি করতে পারবা। সো দেখো এখানে কি বলছে, রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে আসা ম্যাথটা বলছে এরকম একটা সময় ভার্সেস বেগের একটা গ্রাফ দেওয়া আছে, একটা চার্ট দেওয়া আছে আমাদের কাছে। তারপরে আমাদের বলছে যে চিত্রে ও ডি ও আর হচ্ছে এইটা ডি, এই যে একটা কার্ভ আর কি, এই যে একটা লাইন, এইটা একটা গাড়ি নির্দেশ করতেছে, এবং এ বি সি, এই যে এ বি সি এটা একটা সাইকেল বা মোটরসাইকেল নির্দেশ করতেছে। এবার আমাদের বলতেছে কি, এগুলো কি মোটরসাইকেল এর বেগ নির্দেশ করে। পি বিন্দুতে একটা লাইট পোস্ট আছে, এই যে পি বিন্দু আছে না ভাইয়া, এই পি বিন্দুতে একটা লাইট পোস্ট লাগানো আছে। আচ্ছা দেখি তারপরে আমাদের কি বলছে, আমাদের বলছে যে গাড়িটি লাইট পোস্টে কত, এটা কত, হ্যাঁ কত বেগে অতিক্রম করবে। তার মানে আমাদের কি চাইছে, আমাদের চাইছে হচ্ছে এই যে পি বিন্দু, এই পি বিন্দুতে যাওয়ার সময় তার বেগটা কত, কি চাইছে ভাইয়া, তার বেগটা কত, কত বেগে অতিক্রম করবে। তার মানে আমাদের চাইছে কি, বেগ চাইছে এই গাড়িটার ক্ষেত্রে। এখন দেখো ভাইয়া, এই যে সময় ভার্সেস বেগের যে গ্রাফটা তুমি দেখতেছো ওডি, এটা কিন্তু একটা সমত্বরণের গ্রাফ। দেখো সময় বাড়তেছে বেগও বাড়তেছে, সময় বাড়তেছে বেগও বাড়তেছে, সময় বাড়তেছে বেগও বাড়তেছে, মানে কি ত্বরণ হচ্ছে। বেগ পরিবর্তনের হারকে কি বলে, ত্বরণ বলে। সময়ের সাথে সাথে বেগের পরিবর্তনের হারই হচ্ছে ত্বরণ। তার মানে তুমি যেটা দেখতে পারতেছো বেগও বাড়তেছে, সময়ও বাড়তেছে, বেগও বাড়তেছে, সময় বাড়তেছে, তার মানে ত্বরণ হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে আমরা গ নাম্বারটা আমরা কি কি করতে পারি দেখো, গ নাম্বার আনসারটা আমরা খুব ইজিলি দিতে পারি। দেখো আমাদের যেহেতু বলছে ভাইয়া পি বিন্দুতে, তাই না, পি বিন্দুর কথা বলছে, আমরা এইখান থেকে আমরা ত্বরণ খুব ইজিলি বের করতে পারবো। দেখো এখানে কিন্তু শূন্য ছিল আদি বেগ, তারপরে তিরিশ সেকেন্ড পর তার শেষ বেগ কত হয়েছে দেখো পঁয়তাল্লিশ মিটার পার সেকেন্ড। এই যে শেষ বেগ হচ্ছে পঁয়তাল্লিশ মিটার পার সেকেন্ড। তো এখান থেকে কি করতে পারি আমরা, আমরা ত্বরণটা বের করতে পারি। ত্বরণ বের করার পর আমরা কিভাবে বেগ বের করবো এটা একটু দেখি। দেখো আমাদের এখানে কি কি বলতে পারি যে এইখানে এখানে দেওয়া আছে কি, এখানে আমাদের দেওয়া আছে এই যে লাইট পোস্টের ক্ষেত্রে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আহ আদি বেগ কত। দেখো আদি বেগ, দেখো আমাদের পি বিন্দুর বেগ বের করতে হবে আমাদের, আমরা কিন্তু আদি বেগ এবং শেষ বেগ দেওয়া আছে। আদি বেগ কত, আদি বেগ হচ্ছে আহ ইউ না, আদি বেগ U zero metre per second. আর হচ্ছে শেষ বেগ, শেষ বেগ কত ভাইয়া, শেষ বেগ হচ্ছে ভি, ভি দেখো ফোরটি ফাইভ, দেখি আমরা একটু forty five metre per second. আর দেখো তাহলে জিরো থেকে কি ত্রিশ সেকেন্ড টাইমিং কত, আমাদের সময় দেওয়া আছে কত, যেহেতু আমরা একেবারে শুরু থেকে এইখান থেকে আমরা চিন্তা করতেছি যে শুরু থেকে আমাদের যদি যেহেতু সমত্বরণ আমরা এই পয়েন্ট নিয়েও কিন্তু আমরা ত্বরণ বের করতে পারি, আমি এটা দেখাবো, তুমি এই পয়েন্ট নিয়েও কিন্তু ত্বরণ বের করতে পারবা, সব ক্ষেত্রেই ত্বরণ সেম হবে কারণ এটা সমত্বরণের গ্রাফ ভাইয়া। তাহলে দেখো আমাদের সময় কত, সময় হচ্ছে টাইম, টাইম কত ভাইয়া? টাইম হচ্ছে কত? তিরিশ সেকেন্ড। তুমি তিরিশ সেকেন্ড বসাও। এখন দেখো, এখন যদি তুমি ত্বরণটা বের করো, দেখো ত্বরণটা যদি তুমি বের করো A V minus U by T বসাও, তাহলে কত আসে? বি কত by forty five minus zero by thirty, তাহলে কত আসে? Forty five by thirty. এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কত আসবে আমাদের? আমরা যদি ক্যালকুলেশন করি ওয়ান পয়েন্ট ফাইভ আসবে। ফোরটি ফাইভ ডিভাইডেড বাই কত? থার্টি, থার্টি, তাহলে কত আসে? One point five. তাহলে আমাদের এইখানে আমাদের ত্বরণ কত আসে? One point five metre per second square. এখন দেখো তোমাদের মনে অনেকের প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা যদি ভাইয়া এই পয়েন্ট নিয়ে কাজ করি, দেখো এই পয়েন্টে আমাদের বেগ কত আছে? বেগ হচ্ছে ত্রিশ, সময় হচ্ছে টোয়েন্টি। তাহলে দেখো আমরা যদি ধরো এটা এ ওয়ান, হ্যাঁ আমরা এই তিনটার ক্ষেত্রে আমরা জাস্ট বোঝার জন্য, আমরা যাতে আমাদের যাতে কনসেপ্টে ঝামেলা না হয়, আমাদেরকে যদি প্রশ্ন পরিবর্তন করে দেয় তারপরেও যাতে আমরা পারি, এটা একটু দেখবো। তাহলে দেখো আমরা যদি এটা আবার বের করি, আমরা যদি এই পয়েন্ট নিয়ে বের করি, আমাদের শেষ বেগ কত এক্ষেত্রে? ত্রিশ। তুমি এখানে ত্রিশ বসায় দাও, ত্রিশ মাইনাস জিরো আর কত সময় কত? টোয়েন্টি। দেখো এক্ষেত্রে কত আসে? থার্টি বাই টোয়েন্টি। দেখো তুমি হিসাব করে তাহলে কত আসে? থার্টি বাই টোয়েন্টি কত? Thirty divided by twenty, one point five আসবে। কত আসবে ভাইয়া? One point five. আবার যদি তুমি এই পয়েন্ট নিয়ে বের করতে চাও, দেখো এই পয়েন্ট নিয়ে বের করলে এখানে কিন্তু তার কত দেওয়া আছে ভাইয়া? পনেরো দেওয়া আছে, তাই না? পনেরো দেওয়া আছে। তাহলে A is equals to B minus U by T, B কত? বি হচ্ছে পনেরো মাইনাস জিরো, আর সময় কত? টেন। তাহলে তুমি যদি পনেরো বাই টেন দাও তাহলে কত আসে দেখো ওয়ান পয়েন্ট ফাইভই আসবে। পনেরো ডিভাইডেড বাই টেন কত? One point five. তাহলে ভাইয়া দেখো তুমি তিন ক্ষেত্রে কি পাচ্ছ? One point five metre per second square, metre per second square ত্বরণ তুমি পাচ্ছ। তার মানে কি এইটা সমত্বরণে চলতেছে। এখন এই ত্বরণ নিয়ে এই বিন্দুতে যখন সে পৌঁছাবে তখন তার বেগ কত হবে এইটা আমরা একটু বের করার চেষ্টা করব। সো দেখো তাহলে এইটা আমরা কিভাবে বের করব? আমরা যেহেতু ত্বরণ পাইছি, আমরা ত্বরণটা রাখলাম, বাকিগুলো মুছে দিই। তাহলে আমরা কত পাবো? দেখো আমরা জানি কি আমরা বের করব কি শেষ বেগ, আমাদের দেওয়া আছে আদি বেগ, তাই না? তাহলে আমরা যদি শেষ বেগ বের করি এই ত্বরণ নিয়ে তাহলে কি হবে? আমরা জানি কি, আমরা আমরা জানি V is equals to U plus কি U plus V is equals to U plus at না? তাহলে দেখো ভি কত, আমরা ভি বের করবো, ইউ কত জিরো প্লাস এ কত one point five into T কত, টি হচ্ছে ভাই দেখো এই যে এইখানে আমাদের টির মানটা একটু লাগবে, সেটা হচ্ছে দেখো এটা হচ্ছে দশ, এটা বিশ, এটা ত্রিশ, আর পি পয়েন্টটা হচ্ছে একবারে মিডিলে, এই যে মিডিলে। তাহলে আমাদের টি কত হবে এক্ষেত্রে? এক্ষেত্রে পি পয়েন্টের ক্ষেত্রে আমরা যদি এখানে পি এর জন্য, হ্যাঁ পি এর জন্য পি পয়েন্টের বা লাইট পোস্টের জন্য লাইট লাইট পোস্টের জন্য মানে এই পয়েন্টে যাইতে তার সময়টা কত? T is equals to twenty five second. So এই জিনিসটা একটু মাথায় রাখো, এটা কিন্তু একেবারে মিডিলে আছে, তাই না? তাহলে এখানে কত আসবে? পঁচিশ সেকেন্ড। তাহলে তুমি এখানে টোয়েন্টি ফাইভ সেকেন্ড বসায় দাও, তাহলে আমাদের বেগ কত আসতেছে দেখো, one point five into twenty five, তাহলে কত আসে? সাতত্রিশ পয়েন্ট কত আসে দেখো, thirty seven point five meter per second, thirty seven point five meter per second. তাহলে আমরা পি বিন্দুতে বা আমরা বলতে পারি যে গাড়িটি লাইট পোস্টে কত বেগে অতিক্রম করে? Thirty seven point five meter per second বেগে লাইট পোস্টটা অতিক্রম করবে। দেখো ভাইয়া, এই যে কনসেপ্টটা তোমাকে দিলাম, সো এইখানে তোমাকে ডি বিন্দুর ক্ষেত্রে যদি বলতো তুমি কিন্তু সেম পারতা, তাই না? সো এই ক্ষেত্রে তুমি যেটা করবা সেটা হচ্ছে জাস্ট এটা লিখে দিবা আনসারে, গাড়িটি লাইট পোস্ট কত বেগে অতিক্রম করবে? Thirty seven point five meter per second বেগে। তো ভাই দেখো আমাদের এখন চার নম্বরে কি বলছে দেখো, চার নম্বরে বলছে আমরা তিরিশ সেকেন্ডে গাড়ি এবং মোটরসাইকেল, মানে তিরিশ সেকেন্ড মানে সর্বশেষে আর কি, আমাদের যে টাইমিংটা দেওয়া আছে তিরিশ সেকেন্ড, এই গ্রাফে সর্বশেষে আমরা যেটা কি করব যে তিরিশ সেকেন্ডে গাড়ি এবং মোটরসাইকেলের অতিক্রান্ত দূরত্ব সমান হবে কি? তাহলে আমাদের কাছে কি চাইছে? দুইটারই তিরিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব চাইছে। সো আমরা দুইটার অতিক্রান্ত দূরত্ব বের করে দেখব যে আমাদের আহ এইখানে দূরত্ব কি সমান নাকি সমান না। এখন দেখো এই যে গাড়ি কিন্তু ভাইয়া আমরা ত্বরণ পাইছিলাম না, দেখো আমরা একটু বোঝার চেষ্টা করি গো নাম্বারটা, আমরা গো থেকে গো থেকে কি পাইছি? গো থেকে পাইছি না ত্বরণ, ত্বরণ কত পাইছিলাম? ত্বরণ আমরা এ পাইছিলাম one point five meter per second square. তাহলে গাড়ি কিন্তু সেম ত্বরণে ডি পর্যন্ত যাইতেছে তিরিশ সেকেন্ড। সো আমরা এখানে যদি দূরত্ব নির্ণয় করতে চাই তাহলে কি করব? জাস্ট আমরা কি করব, ওই সূত্রটা বসায় দিব, that's it. আমাদের সময় কতটুকু দেওয়া আছে? সময় দেওয়া আছে কত? সময় কত? সময় দেওয়া আছে হচ্ছে t is equals to thirty second. এখন তুমি এস ওয়ান বের করো, S one is equals to ut plus half a t square. U কত ছিল? জিরো ছিল, তাহলে জিরো বসাইলে কি হবে? এটা ক্রস হয়ে যাবে, তাহলে half a t square, half into কত হবে? এর মান কত? One point five into t square কত? Thirty second square. তাহলে তুমি এটা যদি একটু ক্যালকুলেশন করো তাহলে কত আসে? সেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মানে হচ্ছে half into one point five, one point five into কত? থার্টি স্কোয়ার, থার্টি স্কোয়ার কত আসে? ছয়শো পঁচাত্তর মিটার। তাহলে আমাদের এখানে আসে ছয়শো পঁচাত্তর মিটার। দেখো ভাইয়া, তাহলে এস ওয়ান কি? এস ওয়ান হচ্ছে গাড়ির দূরত্ব। তাহলে আমরা এখানে লিখে রাখি এস ওয়ান হচ্ছে গাড়ির দূরত্ব কত পাইছি? গাড়িটা কত দূরত্ব অতিক্রম করতেছে? ছয়শো পঁচাত্তর মিটার দূরত্ব সে অতিক্রম করতেছে। দেখো আমরা গ নাম্বার থেকে কিন্তু ত্বরণ পাইছিলাম, আর তুমি না পাইলেও কি এখান থেকে ইজিলি ত্বরণ বের করা যায়? যায় না। তুমি যে কোনো দুইটা পয়েন্ট নিয়ে ত্বরণ বের করো, সেম আসবে। সো আর সময় কত ছিল আমাদের? Thirty second. So এক্ষেত্রে আমরা পাইছি গাড়ির অতিক্রান্ত দূরত্ব তিরিশ সেকেন্ডে ছয়শো পঁচাত্তর মিটার। এখন আমরা দেখবো যে এই যে মোটর সাইকেল যেটা আছে, এই মোটর সাইকেল যে টোটাল দূরত্ব যে অতিক্রম করছে, এইটা সে কতটুকু দূরত্ব অতিক্রম করেছে। যদি ছয়শো পঁচাত্তর মিটার দূরত্বই অতিক্রম করে তাহলে কি হবে? তাহলে আমাদের আমরা এটা বলতে পারবো যে গাড়ি এবং মোটরসাইকেল সমান দূরত্বই অতিক্রম করেছে। সো এটা আমরা একটু দেখি, আমরা একটু এদিকে দেখব, এটা এখানে রাখি। তাহলে আমরা যদি এখানে দেখার চেষ্টা করি তাহলে দেখো তো আমরা পারি কি না এখানে দেখি। তাহলে এখানে দেখো বলছে কি মোটরসাইকেল, এখন মোটরসাইকেল কি হচ্ছে দেখো, মোটরসাইকেল কিন্তু একটা বেগ নিয়ে কিন্তু যাত্রা শুরু করছে, মোটরসাইকেলের কিন্তু আদিবেগ শূন্য না। তো দেখো আমাদের মোটরসাইকেলের আদিবেগ কত দেওয়া আছে? মোটরসাইকেলের আদিবেগ দেওয়া আছে হচ্ছে কত? পনেরো মিটার পার সেকেন্ড, তাই না? কারণ সে কিন্তু এখান থেকে যাত্রা শুরু করছে এ বিন্দু থেকে। তাহলে দেখো এ বিন্দু থেকে বি বিন্দুতে আসছে কি সমত্বরণে আসছে, শেষ বেগ কত? থার্টি। এই ক্ষেত্রে আমাদের ত্বরণটা বের করতে হবে, ত্বরণ বের করে এ বি দূরত্ব বের করব, তারপর হচ্ছে বিসি হচ্ছে সে সমবেগে গেছে, তাহলে বিসি আমরা সমবেগে যে দূরত্ব অতিক্রম করেছে ওইটা বের করে ফেলবো। তাহলে আমাদের কাজ হচ্ছে এখন সেকেন্ডে আমরা কি বলতে পারি যে মোটরসাইকেলের ক্ষেত্রে মোটরসাইকেলের জন্য তোমরা একটু সাজিয়ে লিখবা, মোটরসাইকেলের জন্য সাইকেলের জন্য আমরা বলতে পারি যে মোটরসাইকেলের জন্য আদিবেগ আদিবেগ আচ্ছা ভাইয়া তোমরা একটু কি করবা, একটু এই যে বাংলা কথাগুলো লিখে ফেলবা তোমাদের খাতায়। আদিবেগ আদিবেগ আমরা একটু একটু জায়গার সংকট, সো আমরা এখানে লিখি আদিবেগ you equals to কত? পনেরো মিটার পার সেকেন্ড, ফিফটিন। তারপরে দেখো ভি শেষ বেগ কত ভাই? Thirty metre per second. Timing কত? টাইমিং হচ্ছে টি, টি হচ্ছে টেন সেকেন্ড। এখন আমরা এখান থেকে কি করব? ত্বরণ বের করব। তাহলে A is equals to V minus U by T, তাহলে কত আসে দেখো, ভি কত? ভি হচ্ছে thirty minus fifteen by ten, তাহলে কত আসে ভাইয়া? থার্টি থেকে ফিফটি গেলে ফিফটি, I হায়, তাহলে কত আসে? Fifteen by ten, oh my goodness, তাহলে কত আসে আমাদের ত্বরণ কিন্তু সেমই আসতেছে, one point five metre per second square. হ্যাঁ এটাই আসবে আমাদের ত্বরণ। আমরা যদি একটু ক্যালকুলেশন করি তাহলে আমাদের আমাদের এটাই আসে যে দেখো এখানে টেন দিয়ে যদি তুমি ফিফটিন রে কাটো তাহলে কত আসে? পনেরো metre per sorry one point five metre per second square ত্বরণ। তাহলে এই যে এ থেকে বি পর্যন্ত সে সমত্বরণে গেছে, তাহলে আমাদের কত সেকেন্ড? আমরা কিন্তু এটা অন্য সূত্র দিয়ে করতে পারতাম, জানো, আমরা কিন্তু এই সূত্র দিয়ে করতে পারতাম যে S equals to U plus V by two into T, এই সূত্র দিয়ে যদি করি সেম আনসারই বাড়বে, মানে বের হবে আর কি। সো আমরা যেহেতু ত্বরণ বের করে ফেলছি আমরা এটা দরকার নাই, এটা মুছে ফেলি আপাতত। এখন দেখো এস টু, হ্যাঁ এস টু আমরা দিলাম, যেহেতু এটা এস ওয়ান দিছি, S two is equals to আমরা কি বলতে পারি, যেহেতু সমত্বরণে চলছে তাহলে U T plus half A T square. তাহলে এই ক্ষেত্রে আমাদের কিন্তু ভাইয়া হ্যাঁ এই ক্ষেত্রে ঝামেলা আছে। কি ঝামেলা দেখো, এই ক্ষেত্রে কিন্তু ত্বরণ কিন্তু ভাইয়া আদিবেগ কিন্তু পনেরো, তাহলে পনেরো ইন্টু টি কত, টি কিন্তু টেন সেকেন্ড প্লাস হাফ কত, এ কত ভাইয়া? এ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ না, one point five into T কত? টি হচ্ছে টেন স্কোয়ার। তাহলে দেখো তুমি যদি এটা একটু ক্যালকুলেশন করো তাহলে কত আসে, এটা কত আসে দেখো, এটা কত আসে ওয়ান পনেরো ইন্টু দশ, তার মানে কত একশো পঞ্চাশ, আর একশো পঞ্চাশ এখানে লেখো একশো পঞ্চাশ প্লাস এখানে কত আসে দেখো দশ স্কোয়ার মানে একশো, তারপর হচ্ছে zero point five, zero point five into one point five into ten square যদি তুমি করো তাহলে কত আসে পঁচাত্তর মিটার। তাহলে কত আসে পঁচাত্তর মিটার, তাহলে কত আসে একশো, দেড়শো আর হচ্ছে পঁচাত্তর কত আসে দুইশো পঁচিশ মিটার আসবে। তাহলে এইখানে আমরা পাচ্ছি কত দুইশো পঁচিশ মিটার। কত পাচ্ছি আমরা দুইশো পঁচিশ মিটার। তাহলে দেখো এই যে এস টু, এস টু মানে কি, এই যে এ থেকে বি পর্যন্ত, এ থেকে বি পর্যন্ত মোটরসাইকেলটা কত কত কিলোমিটার দূরত্ব অতিক্রম করছে দুইশো পঁচিশ মিটার দূরত্ব অতিক্রম করছে। কত বেগে, কত ত্বরণে one point five metre per second ত্বরণে। এখন দেখো মোটরসাইকেলের ক্ষেত্রে আমরা বি থেকে বি বিসি বিসি অংশ অংশ মোটরসাইকেল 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 চালক কি করেছে, কোনো বেগের পরিবর্তন করে না, একেবারে স্মুথলি চলছে, বেগের কোনো পরিবর্তন হয় না, এভাবে এইভাবে আস্তে আস্তে একেবারে আস্তে আস্তে চলছে। আস্তে বলতে কি মানে একই বেগ নিয়ে চলছে, কোনো পরিবর্তন নাই। তার মানে কি মোটর বিসি অংশে সমবেগে চলছে, সমবেগে সমবেগে চলছে, সমবেগে চলছে। এখন দেখো ভাইয়া এই যে বিসি অংশে যেহেতু সমবেগে চলছে, সমবেগে চললে আমরা কিভাবে দূরত্ব নির্ণয় করি, ইজি না? S is equals to B T, তাহলে এখানে এস থ্রি দাও, তাহলে কত আসে বি কত, এই যে ত্রিশ মিটার পার সেকেন্ড বেগ নিয়েই চলছে, কোনো পরিবর্তন হয় না, তাহলে তুমি ত্রিশ লিখো, ত্রিশ ইন্টু বি থেকে সি পর্যন্ত, একেবারে দশটা হিসাবে নিয়ে আইসো না, দশ থেকে তিরিশ মানে বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড চলছে, তাহলে ত্রিশ ইন্টু বিশ, তাহলে কত তিন ছয় তিন দুগুণা ছয়, ছয়শো মিটার হবে। কত হবে ছয়শো মিটার, ছয়শো মিটার হবে। তাহলে এই হচ্ছে আমরা পাচ্ছি কত ছয়শো মিটার, তাই না, ছয়শো মিটার পাচ্ছি। তাহলে দেখো এই হচ্ছে আমরা এস টু পাইলাম, এই হচ্ছে এস থ্রি পাইলাম। এখন আমরা যদি আমাদের মোটর সাইকেলের ক্ষেত্রে আমরা যদি এস ফোর বলি, টোটাল দূরত্ব S four is equals to S two plus S three. S two কত, এস টু হচ্ছে দুইশো পঁচিশ প্লাস হচ্ছে ছয়শো, তাহলে কত আসে ছয়শো, আটশো পঁচিশ, তাই না, আটশো পঁচিশ মিটার। তাহলে দেখো আমাদের এইখানে হচ্ছে এস ফোর যেটা পাইছি আমরা আটশো পঁচিশ মিটার, তাই না। সো এই যে দূরত্বটা, তাহলে আমাদের এই যে মোটর সাইকেল চালক আর হচ্ছে গাড়ি চালকের দূরত্ব কি সেম না? সেম না কিন্তু। এই ক্ষেত্রে আমরা কি বলতে পারি, আমরা এইটা বলতে পারি যে ত্রিশ সেকেন্ডে গাড়ি এবং মোটরসাইকেলের অতিক্রান্ত দূরত্ব সমান হবে না। কেন সমান হবে না? কারণ হচ্ছে আমরা আমরা দেখো এখানে এস ওয়ান আর এস টু এস ফোর কত সমান না? সমান না। সো আমরা কি বলতে পারি এস S one is not equal to S four. এই কারণে আমাদের কি তিরিশ সেকেন্ডে গাড়ি এবং মোটরসাইকেলের অতিক্রান্ত দূরত্ব সমান হবে না, আমরা দেখতেই পাচ্ছি, এই যে আমরা বের করে দেখছি। সো গাণিতিকভাবে আমরা বিশ্লেষণ করে দিছি। তো আশা করি তোমরা এই ক্লাসটা বুঝতে পারছো এবং এই রিলেটেড যত সিকিউ আছে অবশ্যই সলভ করতে পারবা। আর কি করবা, এই ক্লাসগুলো বেশি বেশি তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা এবং কমেন্ট করে জানাবা যে কমেন্ট করে জানাবা যে কোন ধরনের ক্লাস তোমরা অবশ্যই চাও, সেই ধরনের ক্লাসই নিয়ে আসার চেষ্টা করবো। তো দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।